রাজশাহীর গোদাগাড়ীতে বিশুদ্ধ পানির দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, পদ্মা নদী থেকে পানি উত্তোলন করে রাজশাহী শহরে সরবরাহের জন্য চলমান প্রকল্পে বঞ্চিত হচ্ছে গোদাগাড়ীবাসী। অন্যদিকে রাজশাহী ওয়াসা বলছে, চলমান সারফেস ওয়াটার প্রজেক্ট শেষ হলে ২০২৭ সালের মধ্যে রাজশাহী ও আশপাশের পৌরসভাগুলো শতভাগ বিশুদ্ধ পানির আওতায় আসবে। মঙ্গলবার সকালে গোদাগাড়ী উপজেলা পরিষদ চত্বরে গোদাগাড়ী স্বার্থ সংরক্ষণ পরিষদের ব্যানারে অনুষ্ঠিত হয় মানববন্ধন। এতে অংশ নেন অন্তত ৩ শতাধিক স্থানীয় মানুষ। এর আগে তারা একটি প্রতিবাদী মিছিল নিয়ে উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। মানববন্ধনে আমাদের পানি আমাদের অধিকার, গোদাগাড়ীকে বাদ দিয়ে ওয়াসার পানি যাবে না এমন স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকাটি।
গোদাগাড়ীতে পানি চাই, পানি চাই, পানি চাই, জবাব চাই। আমরা প্রশাসনের কাছে।
এ সময় বক্তারা বলেন, পদ্মা নদীর পানি ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে শহরে সরবরাহ করা হলেও উৎসস্থল গোদাগাড়ীই বঞ্চিত। টিউবওয়েলের পানিতে আর্সেনিকের মাত্রা বেড়ে যাওয়ায় বিশুদ্ধ পানির অভাবে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ।
সবাই কিন্তু হতাশ যে আমাদের এখান থেকে পানি নিয়ে চলে যাচ্ছে। এখন বিষয় হলো তাদের সংসার, পরিবার পরিজন আছে, আর এই অঞ্চলের লোকজন দরিদ্র, আপনি জানেন। নইলে হয়তো এমনও আমি কালকে অনেকে বলেছে যে আমরা রান্না বাড়া বন্ধ করে আমরা চলে আসবো মানববন্ধন। দেখুন ওখানে অনেক মেয়েরা আছে, এইখানকার ওয়াটার ট্রিটমেন্টের পানি অবশ্যই একটা ভালো চিন্তাধারা, এটা অবশ্যই আমরা স্বাগত জানাই। কিন্তু এক্ষেত্রে এই জন্যই আমাদের একটা বিষয় যে এত ভালো একটা জিনিস চলে যাবে আর আমরা না খেয়ে তাকিয়ে থাকবো, এটা হয় না। এই জন্য বৈষম্যমূলক যাতে কোনো আচরণ না থাকে, বৈষম্যগুলো দূর করার প্রয়োজনে আমরা এইভাবে সম্পৃক্ত যেন করা হয়, আমাদের একে যাতে এখানে অংশীদারিত্ব দেওয়া হয়, এই জন্য আমরা প্রোগ্রামগুলো করছি। এটা শুধু খাওয়ার পানি না, এখানে আবাদ আছে, বাড়িঘরের বিষয় আছে, আরও দরিদ্র মানুষের আরও যদি কোনো ই থাকে সেগুলোও গোদাগাড়ী স্বার্থ সংরক্ষণ পরিষদ পূরণ করবে বলে আমি।
মানববন্ধনে বক্তারা হুঁশিয়ারি দেন, গোদাগাড়ীর জন্য ন্যায্য পানি বরাদ্দ না দিলে রাজশাহী ওয়াসার পানি উত্তোলন কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। আগামীতে ওয়াসা ঘেরাও ও প্রশাসনিক দপ্তর অবরোধের কর্মসূচিরও ঘোষণা দেন তারা।
আমরা গত 12 তারিখে জেলা প্রশাসক রাজশাহী মহোদয়ের নিকট আমরা আমাদের দাবি দেওয়া সংবলিত স্মারকলিপি উপস্থাপন করেছি। উনি আশ্বস্ত করেছেন আমাদের যে যথাযথ কর্তৃপক্ষের নিকট এই বিষয়টা উপস্থাপন করবেন, আপনাদের প্রাণের দাবি, সেটা এই প্রাণের দাবি পূরণের জন্য উনি সর্বাত্মক সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন। যদি সেখান থেকে আমরা ব্যর্থ হই, পরবর্তী প্রোগ্রাম আমরা ওয়াসা যে রাজশাহী অফিস আছে, আমরা এই গোদাগাড়িবাসী আমরা সেই অফিস ঘেরাও করে আমাদের ন্যায্য দাবি আদায়ের সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অন্যদিকে রাজশাহী ওয়াসা জানিয়েছে, চলমান রাজশাহী ওয়াসা সারফেস পানি শোধনাগার প্রকল্প শেষ হলে 2027 সালের মধ্যে রাজশাহী শহর ও নওহাটা, কাটাখালী পৌরসভার শতভাগ মানুষ বিশুদ্ধ পানির আওতায় আসবে। প্রায় 4062 কোটি টাকা ব্যয়ে পদ্মা নদীর পানি পরিশোধন করে প্রতিদিন 20 কোটি লিটার বিশুদ্ধ পানি সরবরাহের লক্ষ্যে প্রকল্পের কাজ এগিয়ে চলছে। রাজশাহী শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে গোদাগাড়ীর সারাংপুর এলাকায় নির্মিত হচ্ছে এই বিশাল শোধনাগার। প্রকল্পের আওতায় 53 কিলোমিটার প্রধান পাইপলাইন, বুস্টার পাম্প স্টেশন ও আধুনিক পানি শোধনাগার নির্মাণ করা হচ্ছে। ইতিমধ্যে প্রকল্পের প্রায় 20% কাজ শেষ হয়েছে। প্রকল্পটি উদ্বোধন করেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. গোদাগাড়ীবাসী বলছেন, তাদের দাবি পদ্মার পানি থেকে ন্যায্য অংশ আগে স্থানীয়দের দিতে হবে।
যে আমাদের বুকের উপর দিয়ে পানিটা চলে যাচ্ছে শহরে। শহরে তো আধুনিকভাবে মানুষ বসবাস করে, তারা উচ্চ লেভেলের লোক, চাকরি বাকরি করে খায়। তো সেহেতু আমাদের বুক চিরে পানি চলে যাচ্ছে, আমরা চাই যে আমরা আমাদের তৃষ্ণা আগে মিটুক।
সাধুবাদ জানাচ্ছি যে একটা প্রকল্প হচ্ছে, প্রকল্পটা আমাদের দেশের জনগণের স্বার্থে। তাহলে এই স্বার্থটা আমাদেরও সংরক্ষণ করতে হবে আমাদের গোদাগাড়িবাসীর জন্য, কারণ আমরা গোদাগাড়িবাসীর উপর দিয়েই এই পানির পাইপলাইনটা যাচ্ছে এবং আমরা এখানে বঞ্চিত হচ্ছে, আমাদেরকে এই পানির পাইপলাইনের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না।
তবে রাজশাহী ওয়াসার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রকল্পের কাজ চলমান এবং সময়মতো শেষ হলে পুরো রাজশাহী অঞ্চলই বিশুদ্ধ পানির আওতায় আসবে। Uttarbhumi, Rajshahi.
আমরা দেখেছি শিশু বাচ্চারা অনেক পানি বেরো বিশুদ্ধ কেন আমাদের বাচ্চারা বাইরে হবে পানি রক্ত পেট পাচ্ছে।
আমরা আমাদের এই বক্তব্য শেষে আমরা ওনার কাছে প্রদান করব।